কি দেখলেন? মাত্র তো শুরু হয়ই নাই, সামনে আরো দেখবেন। মাত্র তো আজকে চৈত্রের বৈশাখ মাসের 17 তারিখ মনে হয়, জ্যৈষ্ঠ তো সামনে রয়েই গেছে। এখন পর্যন্ত তো কাঁঠাল পাকায় নাই, এখন পর্যন্ত আম পাকায় নাই, এর আগেই আপনারা পেকে গেলেন। এখন পর্যন্ত তো আম পাকায় নাই, কাঁঠাল পাকায় নাই, এর আগেই পাইকা গেলেন। খালি অভিযোগ অভিযোগ, এত গরম, এত গরম, এত গরম, এত গরম। আজকে তো আমি জুমায় জিজ্ঞেস করছি যে আপনি এই যে রোদ্রে বাহির হইছেন, একজন বলেন তো এইখানে যে রোদ্রে বাহির হইয়া গরম শরীরে লাগার সাথে সাথে আপনি এই দোয়া পড়ছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান। একবার বলছেন কেউ? অথচ আগুন দেখলে তো পড়ার কথা আজিরনি মিনান নার, গরম লাগলে তো পড়ার কথা আজিরনি মিনান নার, কেননা এটা জাহান্নামের অংশ। একজনও তো পড়ে নাই। অভিযোগ করেন কেন? বাঁচার একমাত্র রাস্তা এটা, আমাদের কথা মানেন, নাইলে কিন্তু চিৎকার বাহির করে আল্লাহ ছেড়া দিবে। কোরআনে আছে চিৎকারের কথা। সারা দুনিয়ার মুসলমান আজকে চিৎকার দিতেছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? কিন্তু ওই শব্দ কারো বলার ক্ষমতা নাই। ইন্না নাসরাল্লাহি কারীব, কেউ বলতে পারবে না যে সাহায্য কাছে, সবাই বলবে জানি না। কিন্তু হ্যাঁ, যদি পরিবেশ বানাইতে পারি তাইলে বলতে পারবো সাহায্য অতি কাছে। নাইলে এক ঈদ চলে গেছে লাশ আর গুলি দিয়া। ঈদের দিনও ফিলিস্তিনে লাশ পড়ছে, ঈদের দিন না পড়ে নাই, আরেক ঈদ আসতেছে। আপনারা তো মিডিয়া ফিলিস্তিন দেখেন, 14 বছর আগে আমি এই দুই চোখে ফিলিস্তিন দেখে আসছি, এই দুই চোখে। আপনারা আমার চেয়ে বেশি ফিলিস্তিন চেনেন না। ফিলিস্তিনের মাটি সম্বন্ধে আপনাদের ধারণা আমার চেয়ে বেশি নেই। ফিলিস্তিনের মাটির নিচে কে শুয়ে আছে আপনারা আমার চেয়ে বেশি জানেন না। কোন জায়গায় কে ঘুমাইতেছে এটাও জানেন না। আমি 14 বছর আগে দেখা আসছি, 14 বছর আগে। বিদা আপনাদের চেয়ে ব্যথা আমার বেশি, এই জন্য আমি ব্যথা নিয়ে বলতেছি। যারা দাঁড়ান না এরাও নিয়ত করেন যে কালকে আমরা, কালকে না হোক আগামী শুক্রবারে আমরা বা বৃহস্পতিবারে জামাত বন্দি হব, শুক্রবারে আমরা প্রত্যেক ওয়ার্ডে 3টা করে জামাত 3 দিনের যাব। আওয়াজ এতটুকু লাগাবো যে ভাই দিনদার হও, দিনদারি পরিবেশ বানাও, যদি বাঁচতে চাই। আর না হলে হাদিস আর বললাম না, আল্লাহর অঙ্গীকার, আল্লাহ বলে আমি তোমাদেরকে বাধ্য করব।
এই উম্মতকে দুনিয়ার থেকেই আল্লাহ ক্লিন করবে, ক্লিন। এটা আল্লাহর ওয়াদা বন্ধুর সাথে যে আপনার উম্মতকে আমি দুনিয়াতে ক্লিন করে নিব, ক্লিন। কিন্তু ক্লিন পর্যন্ত আপনার আমার ঈমান থাকবে কিনা এটাও সন্দেহ আছে। যার থাকবে সে তো ক্লিন হয়ে যাবে, কিন্তু যার থাকবে না সে তো পাওয়া রত্ন হারায় ফেলবে। এই জন্য মেরে দোস্ত ওই পর্যন্ত না যাই, আল্লাহর ওয়াদা আছে বন্ধুর সাথে, আপনার উম্মতকে আমি দুনিয়াতে শাস্তি দিয়া নিব, বাকিটুকু কবরে দিব, বাকিটুকু কিয়ামতের মাঠে উঠায়া আপনার হাতে উঠায়া দিয়া ক্লিন করে আপনার হাতে উঠায়া দিয়া দিব। কারণ আপনার সাথে ওয়াদা, সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করব, আর আপনার অঙ্গীকার আমি ওই পর্যন্ত রাজি হব না যত মতো একজন উম্মত জাহান্নামে থাকবে। বিদা আমি আগেই ক্লিন করে আপনার হাতে উঠায়া দিয়া দিব, যাতে আমি আমার ওয়াদায় জিতা যেতে পারি, আপনাকে রাজি করে দিতে পারি। আপনি উম্মতে মুহাম্মদী, আপনি কোনো মামুলি উম্মত না। এই জন্য আমাদের কথা মানেন। তা আমাকে ভাবতে হবে প্রথমে মত চেঞ্জ করতে হবে। আজকে আমাদের কারো মত চেঞ্জ না, কেউ ভাবি না আমি মুসলমান। দ্বিতীয় আরেকটা জিনিস, পরিবেশ চেঞ্জ করতে হবে। পরিবেশ, আমাদের পরিবেশ দিনদার না, দিনদারি পরিবেশ না। আমাদের ঘর দিনদার না, আমরা দিনদার না, আমাদের সমাজ দিনদার না, আমাদের এলাকা দিনদার না, আমার পরিবার দিনদার না, আমার ফ্যামিলি দিনদার না। আমাকে দিনদারি চিন্তা করতে হবে, দিনদার বানাইতে হবে। যদি আমি পরিবেশ দিনদার করতে পারি তো রব্বে কাবার কসম সব আবার হাতের মুঠায় চলে আসবে, সব আবার হাতের মুঠায় চলে আসবে, সব হাতের মুঠায় চলে আসবে। তখন জলও আমাদের হাতের মুঠায়, বায়ু আমাদের হাতের মুঠায়, সব আমাদের হাতের মুঠায় চলে আসবে। কিন্তু আমি বললাম তো বটে, কিন্তু মজমা তো মানবে না, সবাই তো বলবে এটা হয়তো হয় কি করে, ঠিক না? বিজ্ঞানসম্মত দুনিয়ায় কেউ আমাদের কথা চিৎকার তো মানবে না। যখন মানবে না তখন ভুগতে থাকবো, যেমন আজকে ভুগতেছি, না জানি সামনে আরো কত ভুগতে হয়। এটাই আমি জুমায় বলছিলাম যে আমাদের কাছেও কিন্তু দূরবীন আছে, শুধু নাসার কাছে দূরবীন নাই, হোবল আছে নাসার কাছে। শুধু নাসার কাছে যে হোবল আছে দুনিয়ার সবচেয়ে বড় দূরবীন, আমাদের কাছে নাই এরকম না। শুধু আবহাওয়াবিদদের কাছেই টেকনোলজি আছে, ওরা 3 দিন পর্যন্ত গরম থাকবে আগেই বলে দিতে পারে, চতুর্দিনের দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এটা বলে দিতে পারে। আমাদের কাছেও কিন্তু প্রযুক্তি আছে, আমাদের কাছে দূরবীন আছে, আমাদের কাছে যে দূরবীন আছে ওটা যদি আসলে ব্যবহার করা যায় তো এইখানে বৈশা আরশ দেখা যায়। আপনি তো আল্লাহু আকবর বলে শেষ করে দিলেন, প্রমাণ নিবেন তো সাহাবী রসুল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, তো হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন মিলায়া দেখেন তো, আপনি তো সব ঘুরে আসছেন, আমি বলতে থাকি আপনি মিলাইতে থাকেন, আমার দেখাটা ঠিক আছে কিনা। তো হারেস একটা একটা বলতেছে আর আল্লাহ রসুল মিলাইতেছে। তো মিলানো যখন সব শেষ, তো ইয়া রসুলুল্লাহ এর চেয়ে আগেরটা বলবো? তো বলো। তো সর্বশেষটা বলতেছি, কান্নি আন্দুরু আন্না আরশার রব্বি বারেজা, আমি এটাও দেখতেছি কিয়ামতের মাঠে আল্লাহর আরশ কেমনে নাইমা আসবে। তাহলে ওর কাছে দূরবীন না থাকলে কেমনে দেখলো বলেন? আরে বলেন না। আল্লাহর রসুল তো বলতেছে সাদাক্তা, তুই সত্য বলছিস। ফালতাজিম, বুকে হাত দিয়া বলছে ধরে রাখিস, হারায়া যেন না যায়, তোর দূরবীন ঠিক আছে। আমাদের কাছে ওই দূরবীন আছে, এই জন্যই আপনাদেরকে আমরা বিরক্ত করি, নাহলে বিরক্ত করার কোনো দরকার ছিল না। বিরক্ত করার কোনো দরকার ছিল না, বিরক্ত করার বহুত ময়দান আছে। আপনি মনে করছেন আজকে আমি খালি এই জন্য আয়া করছি, খালি কইরা এসি, আমি খালি না, ক্ষেত্র আছে আমাদের, নাইলে বিরক্ত করতাম না। এই জন্য আসেন আগে আমরা আমাদের ধারণা চেঞ্জ করি। এই ধারণায় না থাকি যে আমি মানুষ হিসাবে এক ধারণা, না, আমি মুসলমান। সর্বক্ষেত্রে আমাকে ভাবতে হবে আমি মুসলমান। যুবক ভাবো, বেশি দিন থাকবে না কেউ, আমরা বেশি দিন থাকবো না, চলে যাব, চলে যাব। অস্তিত্ব ওনার দেওয়া, সুরক্ষা উনি করেন, 24 ঘন্টা লালিত পালিত নুন দিয়া উনি করেন। আল্লাহ আল্লাহ হিসাব নিবে, জাররারও হিসাব নিবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা লাতুসআলুন্না আনিন নাঈম। প্রত্যেক নুনের কণার হিসাব তোমার থেকে নিব, উড়ায় দেওয়া যাবে না, এটাকে সাধারণ মনে করা যাবে না। এই জন্য প্রথম ভাবনা চেঞ্জ করতে হবে। দ্বিতীয় হলো পরিবেশ চেঞ্জ করতে হবে, প্রত্যেক ওয়ার্ড চেঞ্জ করতে হবে, পরিবেশ চেঞ্জ, পরিবেশ দিনদার। এটাই কোরআন বলছে, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। ও মুসলমান, তোর জন্য দিনের পরিবেশ।
মাছ যদি বলে যে আমরা আর কত যুগ পানিতে থাকবো, এখন উন্নত দুনিয়া, আমরাও ডিজিটাল হব, আমরাও রাস্তাঘাটে চলবো, আর পানিতে থাকবো না, তাহলে মাছ বেশিক্ষণ বাঁচবে না, এটাই সত্য। কি পাখি যদি বলে যে আমরা আর কত নিজেরা বাসা বানায় থাকবো, আমরাও ডিজিটাল হয়ে থাকবো, তাইলে ও খাঁচাই থাকতে হবে, ও খোলা আকাশ চোখে দেখবে না। সত্য এটাই। মুসলমান যদি আমি আমাকে ভাবি, স্বীকার করি, তাহলে আমাকে পরিবেশ চেঞ্জ করতে হবে, দিনদারি পরিবেশ লাগবে। আজকে তাবলিগের মেহনত এটার জন্যই ছিল, তাবলিগের না, নবীদের মেহনত এটার জন্যই ছিল। নবীরা এসব দিনদারি পরিবেশ তৈরি করেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় দিনদারি পরিবেশ তৈরি করছেন। ওই পরিবেশের মডেল সারা দুনিয়ায় যেখানে নিয়ে গেছেন, ওইখানের মানুষরাই ওই মডেল দেখা পাগল হয়ে ইসলামে ঢুকছে। কোরআন ওইদিকে ইঙ্গিত দিছে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দল ধরা ধরা ইসলামের ভিতরে মডেল দেখা ঢুকছে। আরে আমাদের দেশেও হয় বাণিজ্য মেলা, বুঝছেন, হয় না? এটার জানি ইংলিশে কি বলে, ফেয়ার হয়, ইন্টারন্যাশনাল ফেয়ার। এক এক ধরনের আলাদা আলাদা হয়, কখনো সোনার হয়, কখনো কেমিক্যালের হয়। কেন হয় জানেন? মাল বেচার লেগা? না না না, কোম্পানিওয়ালা অর্ডার নেওয়ার লেগা। যেটা দেখা বড় বড় ব্যবসায়ীরা অর্ডার দিবে, আমার 1000 পিস লাগবে, আমার 3000 লাগবে, আমার 10,000 লাগবে। এই জন্য হয় মেলা। খালি ঘুরার জন্য আর কয়েকটা মাল বেচার জন্য মেলা হয় না। মেলা হয় এখান থেকে অর্ডার সাপ্লাই হয়। তো সাহাবা একরাম যখন ওই মডেল নিয়ে দুনিয়াতে ঘুরছেন, তো সারা দুনিয়াওয়ালারা ওই মডেল গ্রহণ করছেন, আমার দেশকে দেশ গ্রহণ করছে। আজকে দাওয়াত ও তবলিগও এটাই বলতে চাইতেছে, আর কিচ্ছু না। দাওয়াত ও তবলিগও এটাই বলতে চাইতেছে যে আমাদের ধারণা চেঞ্জ করতে হবে আর আমাদের মাহল পরিবেশ চেঞ্জ করতে হবে। পরিবেশ দিনদার হতে হবে, দিনদারি পরিবেশ।
এটার জন্য আমাদের আপোষে একটা মেহনত লাগবে। নিজেরাই যদি নিজেদের ভিতরে মেহনত শুরু করি, দিনদাররা যদি দিন যাচ্ছি হুজুরের এই শহরকে কামরাঙ্গীর চর চমকাইছে কার কেরামতিতে, এটা তো আপনারা জানেন না। হাফেজি হুজুরের কেরামতি হলো বর্তমান কামরাঙ্গীর চরের এই চিত্র। এটা কেউ মানুক আর না মানুক, আমি মানি। কেউ আমাকে অন্যভাবে বুঝাইতেই পারবে না। এটা হাফেজি হুজুরের সবচেয়ে বড় কেরামতি এটা যে উনি আল্লাহর ওলি ছিলেন, কামরাঙ্গীর চরের এই চিত্র। এলা আমার মনে হয় না কামরাঙ্গীর চর কোনোদিন এই চিত্র হতো, কেননা হাফেজি হুজুরই সর্বপ্রথম ফাউন্ডেশন এখানে ঢালছেন। যদি কামরাঙ্গীর চরের মসজিদের ইমামরা, মাদ্রাসার ওস্তাদ ছাত্ররা, আর যদি দিনদাররা সবাই যদি চিন্তা করে যে হাফেজ হুজুরের এই শহরকে আমরা দিনদারি পরিবেশ বানাবো, আমরা কোথাও যাব না। আমিও এটা চাইতেছি যে আপনারা পাঁচ কামের মাধ্যমে এই পুরো কামরাঙ্গীর চরটাকে একটা দিনদারি পরিবেশ মডেল বানাইতে পারেন। মানুষ তো কত রকমের মডেলই বানাইতে চাইতেছে, আপনারা একটা দিনদারি পরিবেশের মডেল বানান। বানায়া বলেন মডেল বানাইতে চাইতেছেন, এই যে মডেল বানায়া ফেলছি, এখানে সব দিনদার। আজান হইতে দেরি, মসজিদে আসতে দেরি করে না। এইখানে কেউ দিনের খেলাপ চলে না। বলবেন এইখানের ওয়েদার কি আমাদের অধীন হয়ে যাবে? হয়ে যাবে, প্রমাণ আছে, আমি দেখাইতে পারবো আপনাকে প্রমাণ। আমি দুনিয়া ঘুরছি তো, আমি জানি হাইওয়ের এই পাশে গরম, এই পাশে ঠান্ডা। আমি এরকম জায়গায় গেছি, হাইওয়ের এক পাশে গরম, আর এক পাশে ঠান্ডা। একই দ্বীপের অর্ধেকে সোমবার, অর্ধেকে মঙ্গলবার। কে করছে? বিশ্বাস হয় না? মনে হয় কোনো আশ্চর্য মনে করতেছেন, ঠিক না? ম্যাপ মুপ গাটেন না তো কোত্থেকে বিশ্বাস করবেন? সারাদিন গুগল গাটেন, সব গুগলে আছে নাকি? ম্যাপও গাঁটতে হয়। গাইটা দেখবেন প্রশান্ত মহাসাগরে একটা লম্বা চিকন দ্বীপ আছে, যেটার অর্ধেকের ভিতরে একদিন, আরেক অর্ধেকের ভিতরে আরেক দিন। এইখানে সোমবার হলে এখানে মঙ্গলবার, ওইখানে মঙ্গলবার হলে এখানে সোমবার।
যে আল্লাহ এটা পারে ওই আল্লাহ পারে না? হ্যাঁ, তখন সবাই বলবে কামরাঙ্গীর চরে গরম, চল কামরাঙ্গীর চর যাই। খালি চটপটি বেচবেন আর খালি খাওয়াবেন আর খালি খাইবেন। আপনারা চটপটি বেচেই খাইতে পারবেন, আর কিচ্ছু লাগবে না। কারণ সারা ঢাকা শহর তো ঠান্ডার লেগে কই আসবে? কি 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 খালি চটপটি বেচলেই আর কিচ্ছু লাগবে না। আল্লাহ পারে, আমি দুনিয়ায় দেখছি পারে আল্লাহ। আমি ঘুরে আসছি ওই সমস্ত জায়গায়। এদিকে গেলে স্ল্যাব গায়ে দিতে হয়, এদিকে গেলে এসি ছাড়তে হয়। হাইওয়ের এই পার ওই পার, হাইওয়ের এই পার ওই পার। একদিনের কামাই সারা বৎসরের কামাই হলো সুইডেনের একদিনের কামাই। বিশ্বাস হয় না? যেদিন সূর্য ডুইবা আবার সাথে সাথে ওঠে, ওই দিন যত পর্যটক শুধু এই দৃশ্য দেখতে যায়, আমি ছিলাম এক বছর, এই জন্য বলতেছি, যত দৃশ্য দেখতে যত কোটি পর্যটক যায় সারা দুনিয়ার থেকে, হোটেলে খাওয়ায় দাওয়ায় ট্রান্সপোর্টে যেই আয় হয়, সারা বৎসরের আয় হয় একদিনের আয় দিয়া। যেই দেশে আল্লাহ এটা পারে, কি আমাদের জন্য পারে না? এই জন্য কথা শেষ, আপনাদের পায়ে হাত দিয়া বলি, যতক্ষণ পর্যন্ত মুসলমান এই দুই জিনিস চিন্তা না করবে যে আমার ধারণা সারা দুনিয়ার মানুষের মতো হলে চলবে না, কেননা আমার ধারণাকেও আল্লাহ প্রশ্ন করবে। আরেকটা হলো আমার পরিবেশ, এটার জন্যই মেহনত। আপনাদেরকে আমি দূরে নিয়ে যাব না। এই মজমাই যদি আজকে ঠাইনা নেয় যে আমরা ওই পর্যন্ত বসবো না যতক্ষণ পর্যন্ত কামরাঙ্গীর চরকে দিনদারি পরিবেশ উপহার না দিব। কামরাঙ্গীর চর তো বিরাট বড় একটা জিনিস না, বিরাট বড় একটা মহাদেশ না, বিরাট বড় একটা বিভাগ না, ছোট একটা জায়গা, ঠিক না? আমার তো মনে আছে আমরা সকালে ওই মাথার থেকে বিকালে ওই মাথার থেকে হাঁটতাম, খলামুড়া গেলেই তো শেষ, ঠিক না? আর কামরাঙ্গীর চর কই, ঠিক না? কি ছাতি মসজিদ চিনেন? ছাতি মসজিদ, ওইখান থেকে শুরু ছিল। ওইখানে এই দিনে গুদারা ওইখানে থাকতো, ওইখান থেকে হাঁটা শুরু করলে খলামুড়া শেষ। ছোট একটা জায়গা, এই দিক দিয়ে আর কতটুক, আমরা তো হাইটেই আসতাম আর যেতাম, গাড়ি ঘোড়া কই পাওয়া যেত? ওই নবাবপুরের নবাবগঞ্জেতে পাওয়া যেত গাড়ি। এদিক দিয়ে তো পাতাইলা হাইটা যেতাম গা বিডিআর গেটে, ওইখানে গেলে রিক্সা মিক্সা পাইতাম আর কি বাসায় যাওয়ার লেগে, আর নাইলে লালবাগ যেতাম।
এটুকুই তো। এই মানুষই যদি আজকে অঙ্গীকার করে যে আমরা আমাদের পরিবেশ চেঞ্জ করব, দিনদার বানাবো, আর মেহনত শুরু করে, কি আমার কথা বুঝাইতে পারলাম? এটা ছাড়া হালাত কোনোদিন আমরা হাতের মুঠায় আনতে পারবো না, না জল আসবে না বায়ু আসবে। আসেন, হিম্মত করেন। আমি এইখান থেকে 10টা 3 দিনের জামাত চাই, যেটা কামরাঙ্গীর চরে চলবে। চিল্লা মিল্লা আমি চাই। জামাতের আমির সাহেব আবার চেতে যাবে। আমি চিল্লা মিল্লা চাই না, আমি 10টা জামাত কামরাঙ্গীর চরে। কয়টা ওয়ার্ড? হ্যাঁ, 3টা ওয়ার্ডে কমসে কম 9টা জামাত চাই। এক একটা ওয়ার্ডে 3টা করে 3 দিনের জামাত ঢুকবে, আর শুধু এই আওয়াজ লাগাবে যে ভাই চলো দিনদারি পরিবেশ বানাই, নিজে দিনদার হই, দেখো আল্লাহ আমাদের উপরে দয়া করে কি করে না। এতটুকু আওয়াজ লাগাবে, দিনদার হই, দিনদারি পরিবেশ বানাই। কি পারবেন? হ্যাঁ, কে কে রাজি আছেন দেখি? হ্যাঁ, না না, নগদ হইতে হবে। এই জামাত করবে থাকবে, নামান নামান কবে পর্যন্ত থাকবে? কালকের দিনে। আচ্ছা, এই 9 জামাত হওয়ার জন্য দাঁড়ান তো, কে কে রাজি আছেন 9 জামাতের অংশ হওয়ার জন্য? দাঁড়ান, 9 জামাতে যাওয়ার জন্য কে কে রাজি আছেন? আমরা 9টা জামাত চাই, একটা ওয়ার্ডে 3টা করে জামাত।
আরো দাঁড়াই ভাই, দাঁড়াই, আরো দাঁড়াই ভাই, দাঁড়াই।
3টা ওয়ার্ড তো কয়টা? 3টা ওয়ার্ড মাত্র এই থানায়। 55, 56, 57, এক এক ওয়ার্ডে 3টা করে 3 দিনের জামাত যাবে। আরো দাঁড়ান, বলেন হবে না, এটা দিয়ে হবে না, 9টা জামাত হবে না।
19 জন 20 জন হয়েছে মাত্র। আরো দাঁড়াই ভাই, আরো দাঁড়াই, মাত্র 20 জন হয়েছে, আরো দাঁড়াই,
আমরা নাম লিখবো না, আমরা শুধু চেহারা দেখবো। দাঁড়ান
দাঁড়াই দাঁড়াই ভাই, আরো দাঁড়াই,
দাঁড়ান, আরো দাঁড়ান। আপনি সপ্তাহ দেখেন না, আরো দাঁড়ান।
আরো দাঁড়াই ভাই।
আপনি সপ্তাহ দেখেন না, আপনি কোন সপ্তাহে যান। এটা একটা জটিকা তাকাজা মনে করেন, জটিকা তাকাজা।
মাশাআল্লাহ, আরো দাঁড়াই ভাই।
আরো দাঁড়ান, আরো দাঁড়ান। আমরা 9টা জমাত চাই। বলেন যে 3 ওয়ার্ডে 3টা করে জামাত যাবে, আর এই আওয়াজ লাগাবে যে ভাই পরিবেশ বানাও, দিনদারি পরিবেশ বানাও, নিজে দিনদার হও। বাচ্চার একমাত্র, বসেন আপনারা বসেন, কে কল করেন, ঠিক না? তখন মেয়ে ছেলে বড় হইতে পারবে না। বড় হওয়ার আগেই মানুষ বুক দিয়া বয়া থাকবে, ভাই লত আছে 18 বছর, ঠিক আছে 18 বছর অপেক্ষা করব, কিন্তু বুক দিয়া রাখলাম, কিন্তু এদিক ওদিক কথাবার্তা বইল টেলো না। কিন্তু মেয়ে বড় হইতে পারবে না, ছেলে বড় হইতে পারবে না, মানুষ নিয়ে যাবে।
এটাই আল্লাহ রসুল ইঙ্গিত দিছিল, যে তুমি কেরামতি দুনিয়া ওয়াল আখেরা, আমি দুনিয়া আখেরাতের রাজত্ব নিয়ে আসছি। দুনিয়ারও রাজত্ব, আখেরাতেরও রাজত্ব। আমি কেমনে বুঝাবো আর কাকে বুঝাবো? এই জন্য আমাদের দুটা জিনিস লাগবে। একটা হলো মত চেঞ্জ করতে হবে, যে আমি মুসলমান। কোনো মত আমার সামনে আসলেই বলতে হবে না আমি তো মুসলমান, আমি তো আমি তো আমি তো মুসলমান। আপনারা বলবেন এটা প্রমাণ দেন আপনি, তা আমি প্রমাণ দিতেছি আপনাদেরকে। কোরআনে তিন সাহাবীর কথা আছে। তো এক সাহাবীর পারস্যের সম্রাট সুযোগ মনে করে চিঠি লেখা পাঠাইছে যে একে যায় বলো আমি আমার মেয়ে দিব, আমার এক এলাকার জাগির এর নামে লেখা দিব। জাগির বুঝেন তো? কি জাগির বোঝেন না? ধর্মিয়া আগে জাগিরদার ছিল, হ্যাঁ, এক এলাকার গভর্নরের এলাকার মালিক বানায় দিব, ওইখানের রাজা, একে বলো আমাদের সাথে আসতে। তো ওই সাহাবি চিঠিটা পায়া কতক্ষণ কান্না করছেন। কান্না করার পরে চুলা জ্বলতে ছিল, চিঠিটা ফাটছেন আর চুলার ভিতরে ডাইলা বলছেন, আল্লাহ দুশ্মনও আমার ইমান নিয়ে মজাক করতেছে, তাই না? কেন উনি চিঠি হাতে নিয়েই বলছেন যে আমি তো মুসলমান, আমি তো রসুলের সাহাবী, দুশ্মন সুযোগ নিতে চাইতেছে, আমার মত চেঞ্জ করতে চাইতেছে, আমি মত চেঞ্জ করব? ফাটছে, চুলার ভিতরে ডাইলা দিয়া জ্বালায় দিছে। আর বলছে গেলি এইখান থেকে। হাদিসে আছে, আয়াত সাহাবা আছে, আমি বানায় বলতেছি না। আল্লাহ করুক, বুঝে আসুক আল্লাহ আমাদের সবাইকে। কি আর কেউ রাজি যে ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার পর্যন্ত, শুক্রবারে এই 3 দিনের জামাত, 3টা ওয়ার্ডে 3টা জামাত করা 9টা জামাত ঢুকবে। যারা দাঁড়াইছেন এরা ছাড়া আরো কিছু লোক দাঁড়ান, 1 মিনিটের ভিতরে দাঁড়ান, দাঁড়ান, আরো কিছু লোক দাঁড়ান, আরো দাঁড়ান, হিম্মত করেন।
দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান ভাই, আরো দাঁড়ান,
আল্লাহ আপনাকে ব্যবহার করলে আপনি ব্যবহার হন, আল্লাহ আপনাকে যদি ব্যবহার করতে চায় আপনি ব্যবহার হন। 3 দিন মামুলি না, ব্যবহার হন আপনি, এর ফল আপনি ভোগ করবেন।
দাঁড়াই ভাই। ভাই 3 দিন জ্বর হইয়া মানুষ শুয়ে থাকে।
দাঁড়াই ভাই, দাঁড়াই, আরো দাঁড়াই ভাই,
আটটু দাঁড়াই, আরো দাঁড়াই, আরো দাঁড়াই, পিছের থেকে দাঁড়াই, পিছের থেকে, পিছের থেকে, পিছের থেকে, পিছের থেকে, এক মিনিটের ভিতরে, এক মিনিটের ভিতরে। আমরা নাম লিখবো না, আমরা বিশ্বাস করি আপনারা যা বলছেন সত্য বলছেন, আপনারা বাহির হবেন না, বসেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ ওয়া তারদা। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব চলতেছে। আল্লাহ এই মজমাকে আপনি ডেকে নিয়ে আসছেন, বিদায় এতটুক চাবো এই মজমাকে কবুল করেন, এদের সমস্ত মনোবাঞ্ছনাকে কবুল করেন, সমস্ত আশা আকাঙ্ক্ষাকে কবুল করেন। আল্লাহ অসুখ বিসুখ থাকলে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। যারা নিয়াত করছে তাদেরকে ভরপুর বাহির হওয়ার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ 9টা জামাত যেন পুরা হয়ে যায়, আয় আল্লাহ এই ব্যবস্থা আপনি কুদরত দ্বারা করা। আল্লাহ কামরাঙ্গীর চরকে একটা দিনদার মডেল বানায় দেন। আল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির বড় আশা ছিল, আয় আল্লাহ এই চরে উনি এসে আস্তানা গাড়ছেন, আয় আল্লাহ এইটাকে দিনদারির একটা বড় মডেল বানায় দেন, সারা বাংলাদেশের জন্য বানায় দেন, সারা দুনিয়ার জন্য মডেল বানায় দেন। আল্লাহ কামরাঙ্গীর চরকে মানুষ মডেল বানাইতে চাইতেছে, আয় আল্লাহ আপনি দিনদারির মডেল বানায় দেন। মডেল একটা হইলেই তো হইলো, আয় আল্লাহ আপনি দিনদারির মডেলই বানায় দেন, দিনদারির মডেলই বানায় দেন। আমাদেরকে আজকে খালি হাতে ফেরত দিয়েন না, যুবকদেরকে বানায় দেন, নারীদেরকে বানায় দেন, পুরুষদেরকে বানায় দেন, প্রত্যেককে দিনদারি মডেল বানায় দেন। আল্লাহ শেষ পেশ ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আয় আল্লাহ যে অবস্থা ওয়েদারের চলতেছে আপনি কুদরত দ্বারা এটাকে ঠান্ডা করে দেন। আমরা তওবা করতেছি মালিক, কারো না কারো তওবাকে কবুল করে আপনি আমাদের ওয়েদারকে ঠান্ডা করে দেন, ওয়েদারকে ঠান্ডা করে দেন, ওয়েদারকে ঠান্ডা করে দেন, ওয়েদারকে ঠান্ডা করে দেন। আমরা তো বলবো গরম না, আপনি নারাজ হয়ে গেছেন, ওইটারই গরম। আসলে ওয়েদার গরম না মালিক, আপনি নারাজ হয়ে গেছেন, নারাজিগির গরম, আপনি রাগ হয়ে গেছেন, এটা রাগের গরম মনে করতেছি, এটা আসলে ওয়েদারের গরম না। ওয়েদার গরম হওয়ার কোনো ক্ষমতা রাখে না মালিক, এটা আপনার রাগের গরম। আপনি আমাদের উপর থেকে রাগ উঠায় নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।